A politicians.
সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম, যে আমি একটা ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই। আমরা যে লড়াই নেমেছি, আমার একটা মনে হয় কি, কোনো রাজনীতিবিদের না বাসায় মৃত্যুটা হতে পারে না, এটা কোনো ভালো মৃত্যু। শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে, তাকে যেন ধরে বিচার করা হয়।
ইতিহাস সাক্ষ্য দেয়, বিপ্লবীরা বেশি দিন বাঁচে না, তাদেরকে শহীদ হতে হয়। তবুও তারা বেঁচে থাকে মানুষের চেতনায়, সংগ্রামের প্রেরণায়। কেউ কারোর জায়গা পূরণ করতে পারবেন না, কেউ আর দ্বিতীয় হাদিও হবে না। যেমন নজরুল একজনই হয়, তেমনি শুধু হাদি এক পিস, তার কোনো কপিও নেই। অন্ধের দেশে আলোর এক দিশারি হয়ে এসেছিল। 80 বছর ভীরুর মতো বেঁচে থাকার চেয়ে 30 বছর বীরের মতো বেঁচে থাকা অনেক শ্রেয়। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। বিপ্লবীরা মরে না, বিপ্লবীরা থেকে যায় প্রতিটি মানুষের হৃদয়ে। হারাম খাইয়া আমি এত মোটা তাজা হই নাই যাতে আমার স্পেশাল কফিন লাগবে। খুবই সাধারণ একটা কফিনে হালাল রক্তের হাসি মুখে আমি আমার আল্লাহর কাছে হাজির হব।